এক কাপ সুজি ও হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুব পছন্দ করবে। নমস্কার, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, গ্রাম হিসাবে দেখতে গেলে দুশো গ্রাম। এবারে এক কাপ সুজির জন্য হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা একশো গ্রাম আছে। এবারে এই টক দইয়ের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর এক চামচ জিরে দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চামচ। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবারে এক চামচে তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম, বেকিং পাউডার দিলে হবে না। তারপর ক্যারি পাতা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এতে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, দই দিয়েই মাখানো হয়ে যাবে। এই দেখুন, ডোটাকে এইরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি মোটাও করা যাবে না। এবারে এর মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকে দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, হাত দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটা যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে কর্নফ্লাওয়ারটা আরও একটু দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার বেশি দিলে ভালো লাগবে না। এই দেখুন, ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবারে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ডোটাকে। দেখুন, দশ মিনিট পর ফিরে এলাম। এবারে ডোটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, মাখানো হয়ে গেলে ডোর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড় করে লেচিটা কাটার দরকার নেই, এইরকম লেচিটা কাটতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে গোল করে বলের মতন করে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে মাঝখানটা এইভাবে ফুটো করে দিতে হবে আঙুল দিয়ে। এই দেখুন, এইভাবে ফুটো করে দিচ্ছি আঙুল দিয়ে। দেখুন কীরকম দেখতে হয়েছে, পুরো ভেলপুরির মতন দেখতে হয়েছে। একই রকমভাবে সবগুলো করে নেব। এই দেখুন, আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে বড়াগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে বড়াগুলো ছাড়তে হবে।
এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে আর খুব সহজেই রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন, সবগুলো দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রাখলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে। এবারে আস্তে আস্তে সবগুলো উল্টে নিচ্ছি। এই দেখুন, সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। এবারে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আবারও বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর বড়াগুলো দেওয়ার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো ভাজতে হবে। এই দেখুন, আর যতগুলো বাকি ছিল সব দিয়ে দিচ্ছি। এবারে এইভাবে উল্টে নিচ্ছি। একটু যখন লাল লাল হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। এই দেখুন, সবগুলো উল্টে নিয়েছি। এবারে আবারও একই রকমভাবে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন, সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে দেখুন, পুরো ভেলপুরির মতন। এই বড়াগুলো টমেটো সসের সঙ্গে খেলে খুব সুন্দর লাগে। দেখুন, ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, হাতে তিন চার মিনিট থাকলেই কত সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর কেমন লেগেছে সেটাও জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।